ভারত মাতা কি, ভারত মাতা।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তোমায় জানাই স্বাগত। পশ্চিমবঙ্গের দামাল নেতা শুভেন্দু অধিকারী তোমায় জানাই স্বাগত। এখন পুষ্পস্তবক দিয়ে বরণ করার পালা। বরণ করবেন শিবনারায়ণ সিংহ ও সত্যেন্দ্রনাথ পাত্র, নগেন্দ্রনাথ পাত্র। আমি ঘোষণা করে দিচ্ছি।
অনেক রাত্রি হয়েছে, তাছাড়া আপনাদের এখানে যাত্রা অনুষ্ঠান আছে। আমি নটায় আসবো বলেছিলাম। আপনারা জানেন যে নির্বাচন চলছে, বহু জায়গায় আমাকে যেতে হয়েছে, তাই স্বাভাবিকভাবে অনেক দেরি হয়েছে। আমি আপনাদের কাছে ত্রুটি স্বীকার করে নি। আমি শুধু আজকে এখান থেকে একটা কথাই বললাম, আজকে আমার আশা এখানে শুরু হলো। কেন্দামারি অঞ্চলটা কেন্দামারি অঞ্চলটা নন্দীগ্রাম বিধানসভার বাইরে নয়, আমি এখানকারও এমএলএ, আমি এখানকারও এমএলএ, এটা যেন সবার মাথায় থাকে। আমি দেখ।